সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর কি বেড়ে গেল নতুন অর্থ বছরে? যদি বেড়ে থাকে তাহলে সঠিক তথ্য কি, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া, আমার RCC TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে জমি জমা সংক্রান্ত এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন বিস্তারিত জেনে আসি। আপনারা ভালো মতো খেয়াল করুন, এই খাজনা কপিটি হচ্ছে আমার চোদ্দোশো তিরিশ সালের খাজনা কপি। আমার জমির অনুপাতে গত বছর হাল দাবি ছিল একশো ষাট টাকা। গত বছর হাল দাবি ছিল, এখানে খেয়াল করুন, একশো ষাট টাকা, চোদ্দোশো তিরিশ সালের খাজনা কপি কিন্তু এটি। এখন চলুন দেখে আসি আমার একই জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর চোদ্দোশো একত্রিশ সালে কত দেখাচ্ছে। আমি এখন চলে আসলাম চোদ্দোশো একত্রিশ সালের খাজনা পরিশোধের জন্য অনলাইন সিস্টেমে। এখন আপনারা খুব ভালো মতো খেয়াল করুন, আমার একই জমির খাজনা বা ভূমি উন্নয়ন করের হাল দাবি চোদ্দোশো একত্রিশ সালে দেখাচ্ছে একশো পঁচানব্বই টাকা। আপনারা আবার ভালো মতো খেয়াল করুন, চোদ্দোশো একত্রিশ সালে হাল দাবি দেখাচ্ছে এখানে একশো পঁচানব্বই টাকা। তাহলে কি খাজনার পরিমাণ বাড়ানো হয়েছে? আপনার মনের ভিতর একটি প্রশ্ন থেকেই যায়, যদি না বাড়ানো হয়ে থাকে তাহলে বেশি টাকা কিসের জন্য নেওয়া হচ্ছে? গত বছরের তুলনায় চোদ্দোশো একত্রিশ সালে যে পরিমাণ খাজনা বা ভূমি উন্নয়ন কর বেশি আসছে জমির শ্রেণী অনুপাতে, সেটা হচ্ছে চোদ্দোই এপ্রিল হতে তিরিশ জুন আটাত্তর দিনের খাজনা সমন্বয় করে চোদ্দোশো একত্রিশ সালের খাজনা নেওয়া হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে। এই কারণে আটাত্তর দিনের খাজনা বেশি দিতে হচ্ছে, খাজনার পরিমাণ ঠিকই আছে। চোদ্দোশো বত্রিশ সাল হতে স্বাভাবিক নিয়মে খাজনা পরিশোধ করতে হবে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? খাজনার পরিমাণ বাড়ানো হয়নি, কিন্তু চোদ্দ এপ্রিল হতে তিরিশ জুন পর্যন্ত যে সময়টা, এই সময়ের জন্য দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আটাত্তর দিনের খাজনা সমন্বয় করে চোদ্দোশো একত্রিশ সালে খাজনা নেওয়া হচ্ছে। এই কারণে সামান্য পরিমাণ খাজনা বেশি আসছে। পরবর্তী বছর হতে স্বাভাবিক নিয়মে খাজনা পরিশোধ করতে হবে। এই কারণে আপনারা বিভ্রান্ত হবেন না, সবকিছুই ঠিকঠাক আছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে আপনাদের জন্য এরকম আরো গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য এরকম গুরুত্বপূর্ণ জমি জমা সংক্রান্ত কোনো একটি ভিডিও নিয়ে।